এখন বাজে ভোর চারটে। আমরা বারো কিলোমিটার হাঁটার পর শেষমেশ একদম ঘাটের কাছে চলে এসেছি, সঙ্গম ঘাট। তো একদম আমরা সঙ্গম ঘাটে চলে এসেছি, ভোর চারটে বাজে এই মুহূর্তে। তো চারটের সময়তেই কত ভিড় দেখো। আর আজকে কিন্তু বারো তারিখ পড়ে গেছে, ঠিক আছে, রাত্রির বারোটা থেকে কিন্তু বারো তারিখ পড়ে গেছে, বারোই ফেব্রুয়ারি মানে হলো মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমার একদম যে পূর্ণ স্নান, শাহী স্নান, সেই স্নানটাই আমরা আজকে করব এই ব্রহ্ম মুহূর্তে। আমরা কিন্তু সময়টা খুব ভালো পেয়েছি, এখন একদম চারটে বাজে। এই ব্রহ্ম মুহূর্তে টাইমটা খুব ভালো এই মাঘী পূর্ণিমার পূর্ণ স্নানের জন্য। ঘাটে কী হারে ভিড় হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা একটুখানি ফাঁকা জায়গা খোঁজার চেষ্টা করছি, যেখানে দাঁড়িয়ে আমরা আমাদের কাপড় জামাগুলো রাখতে পারবো এবং স্নান করে এসে সে জায়গায় আবার নতুন কাপড় পরতে পারবো। সেরকম একটা জায়গা দেখে আমাদেরকে ঘাটে নামতে হবে এবং যেই জায়গাটা নামার মতো একটুখানি পাবো আর কি, যেখানটাতে কোনো অসুবিধা থাকবে না, একটু ফাঁকা মতো থাকবে, তো সেটাই একটু খোঁজার চেষ্টা করছি। দেখা যাক সেই জায়গাটা পাই কি না, না হলে তো এইভাবেই এই ভিড়ের মধ্যেই করতে হবে। তো ভেবেছিলাম যে ভোরের বেলা আসছি, হয়তো ফাঁকা থাকবে, কিন্তু এখানে এসে দেখলাম একদম উল্টোটা, কোথাও ফাঁকা নেই। তো এই জায়গাটা মোটামুটি ফাঁকা আছে বলে মনে হচ্ছে একটুখানি, দেখা যাক এখানটাতে নামতে পারি কি না।
ଶାନ୍ତିଲତା ବାରିକ ଶହେ ଅଠେଇଶ ନମ୍ବର ଖୁଣ୍ଟ ପଚାରିକି ଆସ। ଶହେ ଅଠେଇଶ ନମ୍ବର।
এই জায়গাটাতে মোটামুটি ফাঁকা পেয়েছি, তো এই ঘাটটাতেই নেমেছি। মোটামুটি আমাদের দুজনের স্নান হয়ে গেছে একদম। আমরা তিনজন বাড়ি থেকে যারা এসেছিলাম, তা আমরা তিনজনই এখন আছি। যাদেরকে আমরা বাসের মধ্যে টোটাল বাইশ জন বেরিয়েছিলাম, সেখান থেকে আটজন হয়েছিলাম, তারপরে আবার ছজন হলাম। যাই হোক, তো সব দলছুট হয়ে গিয়ে আমরা তিনজন আছি, একদম আমরা নিজেদের লোক তিনজন। তো সেই দুজন আগে ওদের স্নান হয়ে গেছে, জামা কাপড়গুলো ওদের আমি ধরে দাঁড়িয়েছিলাম, ওদের হয়ে যেতে সব কিছু, তারপর আমি স্নানটা করলাম। যখন জলে নামিনি, সোয়েটার ফোয়েটার সব পরেছিলাম গায়ে, সেই সময় মনে হচ্ছিল আমি কি করে সোয়েটার খুলে স্নান করব, এত পরিমাণ ওখানে হাওয়া চলছে। তো তারপরে যখন খুললাম কিছু মনে হলো না, ঠান্ডা সেরকমভাবে লাগেনি। জলে যখন নামলাম প্রচণ্ড ঠান্ডা জলটা ছিল, আর জলে যখনই গা ডোবালাম, একটা ডুব দেওয়ার পরে কী যে ভালো লাগলো আমি বলে বোঝাতে পারবো না। সেই কোনো কষ্ট নেই, কোনো ঠান্ডা লাগা নেই, কিচ্ছু নেই। পরপর করে অনেকগুলো ডুব দিয়ে দিয়েছি, কিছুই হয়নি, কিছু বুঝতেই পারিনি। ঠান্ডা তো লাগেইনি, অথচ হাওয়া চলছে সমানে। আমার তো ঠান্ডা লাগেনি। তারপরে আর কি কার হয়েছে আমি জানি না, বলতে পারবো না। তবে আমার যে ঘটনাটা ঘটেছে, যে দাঁত শিরশিরানি ছিল আগে থেকে, দুদিন আগে থেকে আমি যে দাঁত শিরশিরানি নিয়ে ভুগছিলাম, এই জলের ডুব দেওয়া মাত্র, এই এত ভোরবেলা ঠান্ডায় জলের ডুব দেওয়া মাত্র আমার যে চমৎকারটা ঘটলো, মানে দাঁতের শিরশিরানি আর সেই থেকে নেই, ডুব দেওয়া মাত্রই দাঁতের শিরশিরানি নেই। আর আমার হাজব্যান্ডের তারও দাঁতে ব্যথা হয়ে দাঁতের মানে গোড়া ফুলে গেছিলো, একদম মুখের ওপর থেকে গোড়া ফুলে গেছিলো। কী করে স্নান করবে সেটাই ভাবছিল, কিন্তু ওর ক্ষেত্রেও তাই একই ব্যাপার হয়েছে। স্নান করার পর আর কোনো দাঁতে ব্যথাও নেই, আর ফুলো টুলো কিচ্ছু নেই। একদম চমৎকার হয়েছে আমাদের দুজনেরই। এই জিনিসটা হয়তো অনেকে বিশ্বাস করবে না, কিন্তু আমাদের যেটা মনে হয়েছে, যেটা আমাদের সাথে ঘটেছে, আমি সেটাই তোমাদেরকে বললাম। খুব ভালোভাবে আমাদের স্নান হয়েছে, স্নান করাতে আমাদের কোনো অসুবিধা হয়নি। অনেক দিনের ইচ্ছে ছিল মহাকুম্ভে এসে একদম মাঘী পূর্ণিমায় আমরা শাহি স্নানটা করব, আর সেটা আজকে পূরণ হলো। খুব ভালোভাবে আমাদের স্নান হয়েছে। আমরা বাইশ তারিখে যখন আমরা কনফার্ম আমাদের টিকিট হলো বাসে, যখন ট্রেনে আমরা কোথাও কিছু পেলাম না, তখন আমরা বাসের মাধ্যমেই আমাদের আসার ব্যবস্থা করলাম। যাই হোক, আমরা রাস্তায় কিছুটা জ্যাম পেলেও তারপরে কিন্তু খুব ভালোভাবেই আমাদের সব কিছুটা মিটে গেছে। অন্তত আমরা যেই উদ্দেশ্যে এসেছিলাম মহাকুম্ভে এসে ব্রহ্ম মুহূর্তে স্নায়ী স্নান করব, তো সেটা আজকে আমাদের সার্থক হলো। এই যে এত জার্নি করে আমরা এলাম, আট ন ঘন্টা বাসে বসে থেকে, তারপরে হচ্ছে সারা রাত্রির আমরা এই যে হেঁটে হেঁটে এলাম একদম সঙ্গম স্থলে এসে আমরা যে এই ঠান্ডার মধ্যেও ভোরবেলা স্নান করলাম। এই অমৃত কুম্ভের জলে স্নান করে কিন্তু আমাদের শরীরের এনার্জি লেভেলটা আরও বেড়ে গেছে। এখানের এনার্জি পাওয়ারটা যে কী হারে আছে আবার এই আজকে পূর্ণিমা তিথিতে, তো সেটা আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি। আমাদের কোনো ক্লান্তি নেই, কোনো বিরক্তি নেই, কোনো কিচ্ছু নেই। আমরা শুধু হেঁটে যাচ্ছি একদম ঠান্ডা মাথায়। এইরকমভাবে যে হতে পারে সেটা আমাদের আশার বাইরে ছিল। তো এত মানুষজন আসছে, এত মানুষজন স্নান করছেন, এটা থেকেও তো বোঝা যাচ্ছে যে এখানের এনার্জি পাওয়ারটা, এনার্জি লেভেলটা কতটা হতে পারে। প্রত্যেকটা মানুষের একটাই উদ্দেশ্য, ওখানে গিয়ে স্নান করব, ওখানে গিয়ে স্নান করব। অত মানুষ হাঁটছে, বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকেই, কারো কোনো বিরক্তি নেই আর কারো কোনো শরীর খারাপও নেই। এখানে আমি আমার যতদূর চোখ যাচ্ছে আমি তো সেটাই দেখতে পাচ্ছি, কাউকে আমি অসুস্থ দেখতে পাচ্ছি না, আর কারো মনে প্রাণে বিরক্তি নেই, কিছুই নেই, শুধুমাত্র হাঁটছে হাঁটছে, স্নানের আগে আর পরে কোনো সমাতেই নয়। মাঘী পূর্ণিমার পূর্ণতিথিতে মহাকুম্ভের জলে ডুব দিয়ে আমি তো অমৃত লাভ করলাম, আর সেই অভিজ্ঞতাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো মোটামুটি আমরা এখন ওই সঙ্গম স্থল থেকে অন্তত পাঁচ কিলোমিটার হেঁটে চলে এসেছি। এখনও এইভাবে মানুষ কন্টিনিউ হেঁটেই যাচ্ছে, হেঁটেই যাচ্ছে। প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার হেঁটে আসার পর একটা গাড়ি পেয়েছিলাম, অটো। তো সেই গাড়িতে করে এসে কিছুটা মানে আরও এক কিলোমিটার আগে নামিয়ে দিয়েছে। তো ওখান থেকে এসে আমরা বাসের কাছে আবার হেঁটে এসেছি। সাড়ে সাতটার সময় আমি একদম বাসের কাছে চলে এসেছি, আমরা স্নান টান সব কিছু সেরে। বাসের প্রত্যেকেই কিন্তু ওই রাত্রির থেকে স্নান করছে। মোটামুটি ওরা আসার পর, আমাদের বাস দাঁড়িয়েছিল রাত্রির দশটায়, তো আসার পর থেকেই অনেকেই বেরিয়ে গেছিলো। রাত্রির দুটোর সময়তেও স্নান করেছে, বারোটার সময়তেও স্নান করেছে। তো মোটামুটি সকলে টাইমেই বাসের কাছে এসে গেছে। যে যখন ফিরছে তাদের সেরকমভাবে টিফিনটা করিয়ে দিচ্ছে বাসের তরফ থেকে। আমাদের বাস টিফিন করিয়ে একদম আজকে নিয়ে যাচ্ছে বেনারসের উদ্দেশ্যে। সকাল সাড়ে দশটা মতো বাজে। তো মোটামুটি সবাই ফিরে এসেছে ভালোভাবে স্নান টান করে। আমাদের বাসের কারো কোনো কিছু অসুবিধা হয়নি। আমরা এখন যাচ্ছি বেনারসে। তো পরের ভিডিওটা বেনারসের ভিডিও পরের ভিডিওতে যাচ্ছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।